হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আজকে আমরা ফার্স্ট টাইম দশ পনেরো দিন হয়ে গেলো বেগুনের চারা গাড়ছি, বর্ষালি বেগুন। সেই বর্ষালি বেগুনের স্প্রে করতে যাবো ফার্স্ট টাইম। এখনও কোনো স্প্রে করা হয়নি অনেক দিন থেকে। গাছে একটু হালকা পোকার আক্রমণ হয়েছে, সেই পোকা দমন করার জন্য আজকে আমরা বেরিয়ে পড়েছি। সেই বেগুন গাছে আমরা আমি স্প্রে করবো, ওষুধ বীজ স্প্রে করবো, যাতে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, পোকামাকড় দমন হয়। তার জন্য আমরা স্প্রে করার জন্য বেরিয়ে পড়েছি। বন্ধুরা, Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বেগুন ক্ষেত চলে এসেছি, বেগুন ক্ষেতে স্প্রে করার জন্য চলে এসেছি। এই যে আমার পিছনে সন্টু হচ্ছে ক্যামেরাম্যান, সে ক্যামেরা করবে। ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে বেগুন ক্ষেতটা দেখাবো কেমন হচ্ছে না হয়। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের বেগুন চারা ছোটো ছোটোই আছে এখনও। এই যে এগুলার মধ্যে দেখতে পাচ্ছেন এই যে পোকা খাইছে পাতাগুলা, এগুলোর মধ্যে বীজ স্প্রে করব। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে যথেষ্ট ভালো আছে মোটামুটি, এখনও অত পোকার আক্রমণ হয়নি। কিছু কিছু গাছে পোকার আক্রমণ ভালোই হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পাতাগুলো খেয়ে নিয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সাপ দিচ্ছি, এইটা ধোসার ওষুধ কাজ করবে, ধোসার কাজ করবে, ঠিক আছে। তারপরে দিব আমরা এই যে বিষ ত্রিশূল, এই যে দেখতে পাচ্ছেন ত্রিশূল। আহ! এই যে বন্ধুরা আমাদের ওই অল্প খাট তো প্রথম চারা তো অল্প ওষুধ দিলেই হবে, হাফ বালতিংয়ের মতো ওষুধ নিলেই হয়ে যাবে, হাফ ট্যাঙ্কি। বেশি ওষুধ লাগবে না, কারণ ও ছোটো চারা তো অল্প করে হালকা ওষুধ দিলেই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাফ ট্যাঙ্কি হয়ে গেছে। এখন আমি স্প্রে করবো তাড়াতাড়ি, রাত হয়ে গেছে, নাহলে পরে সমস্যা হবে স্নান করার জন্য, প্রচণ্ড ঠান্ডা না, নাহলে সর্দি চলে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, এই যে স্প্রে মেশিন জল ভরা হয়ে গেছে, ওষুধ ভরানো হয়ে গেছে। এখন আমি স্প্রে করার জন্য এই দিঘির পুকুর পাড় থেকে নিচে নামছি। এই যে দেখতেই পাচ্ছেন পুকুর পাড়, পুকুর থেকে আমি জল ভরিয়ে স্প্রে করি। এই যে দেখতেই পাচ্ছেন এদিকে পিছনে পুকুর, সামনে আমাদের বেগুন খাত। বেগুন খাতে গিয়ে আমি বীজ স্প্রে করবো। এই যে দেখতেই পাচ্ছেন আমরা বেগুন খাতের পাশে চলে এসেছি বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি বেগুন খাতে ওষুধ স্প্রে করতেছি। এই যে দেখতেই পাচ্ছেন কত ফাস্ট ওষুধ স্প্রে করতে লাগে, নাহলে এই ওষুধগুলো মাটিতে পড়েই নষ্ট হয়ে যাবে। তাই একটু বেগুন খাতে ফাস্ট স্প্রে করতে লাগে, খুব তাড়াতাড়ি হাঁটতে লাগে।
নাহলে মা ওষুধগুলো মাটিতে পড়েই নষ্ট হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি স্প্রে করলে সবগুলো গাছেই ওষুধ স্প্রে করা হয়ে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে ওষুধ স্প্রে করার পরে আমরা এখানে বেগুন খেতে সার বসাবো। সার বসানোর পরে কেল দেবো। কেল দেওয়ার পরে আমরা মেশিন দিয়ে জল স্প্রে করব, যাতে গাছটা একটু তাড়াতাড়ি বৃদ্ধি হয়। প্রচণ্ড ঠান্ডা তো তার জন্য জল দিতে লাগবে, জল না দিলে গাছগুলো ভালো মতো বড় হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন দশ পনেরো দিন হয়ে গেছে, গাছগুলো ঠিক মতো অতটা বড় হতে পারেনি। তার জন্য আমরা একটু তাড়াতাড়ি সার বসিয়ে জল দেওয়ার চেষ্টা করব। জল দিলে তাড়াতাড়ি গাছটা আবার পুষ্টি খাবার পাবে, বৃদ্ধি হবে তাড়াতাড়ি গাছটা। তাহলে বন্ধুরা তাড়াতাড়ি আমরা আবার নতুনভাবে পরিচর্যা করতে পারবো। কেল বাঁধা করে থেকে শুরু করে মানে গাছের পরিষ্কার আগাছা পরিষ্কার সব করতে লাগবে, তো তার জন্য একটু তাড়াতাড়ি করতে লাগবে। আর আপনারা যদি আমার ভিডিওগুলো প্রতিনিয়ত প্রতিনিয়ত দেখতে থাকেন তাহলে অবশ্যই একটা করে শেয়ার করে দেবেন নিজের ঘরের ছেলে মনে করে। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। Thank you so much বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।